সকালের বাংলাদেশ আপনাদের সবাইকে স্বাগত। রুনি আছে, সাথে আছে
উজলা জুবাইর, এবং আমাদের সাথে আমাদের অতিথি আছেন যার সাথে আপনাদের আলাপ করতে চাই। আলাপ আপনাদের সাথে করাবার আগে কিন্তু আমাদের সাথে একটা বেজায় আলাপ হয়ে গেছে, মানে বিশাল জমে গিয়েছিল আড্ডাটা। বেরসিক রুনিয়া বিরতি থেকে ফেরত আসতেই হলো তার ঠিক এইভাবে। যাই হোক, আমাদের সাথে অতিথি হিসেবে আছেন আজ হৃদিতা আনিশা, যিনি একজন ভিজুয়াল আর্টিস্ট এবং একই সাথে শিশুতোষ বইয়ের ইলাস্ট্রেটর। শুভ সকাল, স্বাগত সকালে বাংলাদেশে। কেমন আছেন?
ভালো আছি, আপনারা কেমন আছেন?
আমরা ভালো আছি। প্রথম কথা যে এক্সিবিশন চলছে ড্রয়িং রুম, আমি কতগুলো ছবি দেখলাম, আমি সোশ্যাল মিডিয়াতে ইনস্টাগ্রামে গিয়েও ছবিগুলো দেখে এসেছি।
জি,
এই যে আঁকিবুকি একদমই বাচ্চাদের মতন করে করা, এটা কঠিন না?
অনেক বেশি, অনেক বেশি। একবার বড় হয়ে গেলে মানে কোনোভাবেই সম্ভব না বাচ্চাদের মতন ছবি আঁকা।
হ্যাঁ, আমি সেটা ভাবার চিন্তা করছিলাম যে আসলে কিভাবে এই যে কমলা রঙের একটা, এটা কি শিয়াল ছিল না কুকুর ছিল, আমি তো বুঝে উঠতে পারছি না, কিন্তু হ্যাঁ বোঝা যাচ্ছে কিছু একটা ছিল।
খুবই।
এই যে আমরা যে ছবিগুলো, মানে এই যে আইডিয়াটা ড্রয়িং রুমের, এই কনসেপ্টটা প্রথমে কিভাবে আসলো হৃদিতার?
ড্রয়িং রুমের কনসেপ্টটা একদম খুবই খুবই সহজভাবে চলে আসছে। এটা হলো আমি যেহেতু আমার আমার চেষ্টাটাই হলো যতটা পরিমাণ সম্ভব শিশু সুলভ হওয়ার। একটা সময় গিয়ে যেটা আমি যেটা অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে এখন আর কি, যে আর খুব বেশি চেষ্টা করতে হয় না, আমি চাইলেই আমি আর কি খুবই খুবই স্বতঃস্ফূর্তভাবে কিছু একটা করে ফেলতে পারি। তো আমার
এটা আচার আচরণগতভাবে হয়েছে নাকি শুধু আঁকাআঁকির ক্ষেত্রে হয়েছে?
এটা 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 সম্পূর্ণভাবে না হইলে আসলে হয় না, এটা একদম এটা অনেকটাই আত্মিক একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ,
তো ড্রয়িং রুম কেন? কারণ হলো একজন শিশু স্পেশাল, মানে একজন শিশু যার ধরেন তিন চার পাঁচ ছয় বছর বয়স, সে যদি ছবি আঁকে এবং সে যদি চায় বাইরের জগতের সাথে সেই ছবিটা শেয়ার করতে, সে এগুলো নিয়ে সরাসরি কোনো গ্যালারিতে চলে যেতে পারবে না, কোনোভাবেই সম্ভব না।
হুম হুম হুম।
সে রাস্তায়ও নেমে যেতে পারবে না, কারণ তাহলে তার বাবা মাকেও তার সাথে আসতে হবে। তো একমাত্র উপায় কি, অতিথি মানে সকল অতিথি তার তার ড্রয়িং রুমে আসতে পারবে, যেখানে সে দেয়ালে যদি এগুলো লাগায় রাখে তাহলে খুবই আরাম করে সবাইকে দেখানো যাবে, গল্প বলা যাবে। এটাই।
আর যদি সে দেয়ালটাকেই ক্যানভাস বানিয়ে ফেলে তাহলে তো বিষয় অন্যরকম।
হ্যাঁ, এটা তো আমার ছোটবেলা ছোটবেলায় আমি ধ্বংস করে ফেলতাম দেয়াল, মানে এটা নিয়ে অনেক ঝামেলা বাড়িওয়ালার সাথে, এটা এটা অনেক মজার স্টোরিও আছে। কিন্তু এখন ধরেন বড় হওয়ার পরে তো দেয়ালে কিন্তু দাগ দিতে অনেক ভয় লাগে, মানে আমি তো বড় হয়ে গেছি, আমি নিজেই নিজেকে বকা দিই যে নষ্ট করো না, নষ্ট করো না, কিন্তু আলিয়াস ফ্রাসেস আমাকে মানে এই সুযোগটা দিছে আমাকে, আমি নষ্ট, হ্যাঁ হ্যাঁ সমস্যা
যে এরকম নষ্ট করতে পারি সমস্যা নেই,
মানে দেয়ালে কাজ করতে তারা দিয়েছে ওপেনলি।
নেই, ওপেনলি দিয়েছে বলতে আমি তো আমার এক্সিবিশনটা শুরু করেছি গতকালকের আগের দিন, এবং এখনো পর্যন্ত দেয়ালে শুধু আমার ছবিগুলো আছে, কিন্তু গতকালকে থেকে এই যে সতেরো তারিখ পর্যন্ত প্রত্যেক দিনই আমি তিনটা থেকে নয়টা গ্যালারিতে থাকবো এবং আমি ওখানে দেয়ালে ছবি আঁকতে থাকবো আমার মতন করে, এবং সকল দর্শক যারা আসবে ছোট থেকে একদম বুড়ো সবার জন্য আমি কাগজ আর রং রেখে দিয়েছি, যেন আমিও তাদের সাথে ছবি আঁকতে পারি, তাদের কাছ থেকে শিখতে পারি যে তারা ঘর বাড়ি, ফুল, সূর্য এগুলা কিভাবে আঁকে।
হ্যাঁ, ওকে ওকে
বাহ, রীতিটা একটু ব্যক্তিগতভাবে আগ্রহী আমি জানতে, আমরা যতই পরিণত হই আমরা তত বেশি পরিণত আর্টের দিকে সবাই যেতে চাই, হ্যাঁ, এবং খুব স্বাভাবিকভাবেই চারুকলায় যেখান থেকে আপনি পড়াশোনা করেছেন এখানটায় আপনার সহপাঠীরাও, শিক্ষকরাও, অগ্রজরাও তাই করেছেন এবং সবাই তাই করে, এবং উইথ টাইম বলে সবাই ম্যাচিউরড হয়েছে in their painting stroke and every other colour combination.
জি অবশ্যই। হুম হুম hmm
এই একটা জায়গায় রীতিটা রিভার্সে হেঁটেছে, মানে ঘটনাটা কি?
হ্যাঁ,
মানে স্রোতের বিপরীতে এই যে হাঁটাটা বা এই যে পদচারণা কতখানি ইন্সপায়ার করেছে আপনার চারপাশ আপনাকে, কিংবা এই ইন্সপিরেশনটা কোথা থেকে, আপনি তো ড্রয়িং রুমের কথা বললেন, কোথা থেকে পেয়েছেন, এই ইন্সপিরেশনটা আপনাকে ইন্সপায়ার করলো কিভাবে যে আমি ঠিক এরকম কাজ করতে চাই?
এটা কিন্তু আমার একদম এমন না যে শুরু থেকেই ছিল।
হুম
আমি কিন্তু শুরু করেছি একদম রিয়েলিস্টিক চর্চা দিয়ে। ক্লাস এইট থেকে আমি একদম ধরে ধরে কিভাবে অবয়ব ধরতে হয়, পার্সপেক্টিভ, প্রপোর্শন, স্কেচিং, এগুলার পর যখন আমি প্রাচ্যকলায় ভর্তি হই, এটা আমার জন্য কিন্তু একটা সারপ্রাইজ এবং একটা ব্লেসিং। হ্যাঁ, আমি এটা নিজেও জানতাম না প্রাচ্যকলা কি, কারণ আমরা আমাদের দেশে আমরা কিন্তু আমাদের সাবকন্টিনেন্টাল আর্ট যে আসলে কি আমাদের তেমন কোনো আইডিয়া নাই।
না,
এগুলো সব বিদেশিরা নিয়ে চলে গেছে এবং আমাদের চোখের সামনে আর তেমন কিছু নাই যেটা দেখে আমরা আবার রিকল করতে পারবো যে আমরা একসময় কিভাবে ছবি আঁকতাম।
হুম হুম
তারপরে লোকশিল্প তো আমরা আসলে খুব একটা বড় চোখে আসলে দেখি না, বাহিরের মানুষজন অনেক দাম দেয়, আমরা তেমন একটা দেই না। প্রাচ্যকলায় পড়তে পড়তে যেটা হয়েছে, ফর্ম, আমি বুঝতে পারলাম যে আমি যতই ভালো ছবি আঁকি না কেন, আবেগ যদি প্রকাশ করতে না জানি তাহলে সেটা সত্যিকারের ছবি কখনোই হবে না,
এবং ওটার মধ্যে নিজস্বতা আসবে না।
একদমই না। তো এই যেটা হয় যে খুব রিয়েলিস্টিক চর্চা করলে নিজের মধ্যে একটা পারফেকশনিজম জন্ম নেয়, মনে হয় যে আমি এই জিনিসটা এরকম না হইলে এটা হয় নাই। তো ওই জায়গা থেকে বের হয়ে না আসলে যেটা হয়, নিজের মনের মধ্যে ওই সকল চিন্তা, সকল ছবি, সকল আবেগ এগুলো জমতে জমতে এক সময় হলো হারায় যায়।
আচ্ছা, আমরা এই যে লোকজ মোটিভ নিয়ে যখন
মানে আমি না সহজ করার কথা বলছিলাম, এই মানুষটাও বলেছে নিজে সহজ হয়ে গেছে, এবং যে এক্সপ্লেনেশনটা আমাদের দিল এটা আর উনিয়া এটা রিভাইন্ড করে শুনে নিয়ে তারপরে আমাদের রিয়েলাইজ করতে
সে আরো কঠিন করেছে।
সরি সরি।
হবে। না না একদম একদম ঠিক আছে, একদম ঠিক আছে।
না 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 না, প্রথম কথা হচ্ছে যে এই যে আমরা যখন লোকজ মোটিভ নিয়ে আমরা কাজ করি, আমি অনেকগুলো স্কেচ আসলে যেটাতে দেখেছি যেটাতে সাপ আছে, তো এগুলোর মধ্যে না একটা অ্যাফ্রো স্টাইলেরও একটা রিফ্লেকশন থাকে।
হ্যাঁ, হুম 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 হুম
যখন আমরা ধর না ফোক লোর নিয়ে যখন কাজ করছি বা লোকজ মোটিভ নিয়ে যখন কাজ করছি, তখন কি সিমিলারিটিস গুলো চোখে পড়েছে যে অনেকগুলো কন্টিনেন্টের আসলে আমাদের লোকজ মোটিভগুলো খুব সিমিলার?
জি, এবং একটা সময় যে পুরো পৃথিবীটা কি পরিমাণ কানেক্টেড ছিল সেটা কিন্তু আমরা জাস্ট পুরাটা পৃথিবীর লোকজ ফর্মগুলো দেখলে টের পাবো এবং ফোকলোর দেখলে টের পাবো যে কি পরিমাণ কানেক্টেড আমরা ছিলাম।
হুম হুম
এখন আমরা নাই, এখন আমরা অনেক বিভক্ত, মানে একদম কনফ্লিক্টেড। কিন্তু আমাদের দেশের মানে এই এন্টায়ার ওয়ার্ল্ডের যেই মানে ফোক ফর্মসগুলা, আমি এগুলা দেখতে অনেক পছন্দ করি। যখনই ফোক ফর্মস দেখি তখন আমার মনে হয় এই দেশটা আমার থেকে যতই দূরের দেশ হোক না কেন, এর সাথে সামহাও আমার আছে।
আমার কানেকশন আছে।
এবং সবচেয়ে বড় বিষয় ছিল একটা বিস্ময় জাগে না, মিশরের কোনো এক প্রান্তে যখন হুট করে মিলে যায় কিছু একটা আমার মোটিফের সাথে, <laughs> কিংবা আফ্রিকার কোনো এক প্রান্তের হুট করে একটা মোটিফ আমার সাথে মিলে যায়, তখন প্রশ্ন আসলে জাগে যে আমি আগে না সে আগে, কে কোন জায়গায় আসলে সভ্যতা এবং ইতিহাসটা আগে বিকশিত হয়েছিল। যে ঘুরে আবার আমরা বর্তমানে আসতে চাই। ম্যাচিউর আর্ট ফর্মের প্রচুর একটা ডিমান্ড আছে, চাইল্ড লাইক আর্ট ফর্ম যেটা আপনি ইন্ট্রোডিউস করলেন আর কি, প্রাতিষ্ঠানিকভাবে ইন্ট্রোডিউস করলেন, এটা অনেক আগে ছিল, কারণ এইভাবে এক্সিবিশন হতে পারে, এত চমৎকারভাবে একটা দেয়াল রাঙিয়ে ফেলা যেতে পারে, এটা বাড়ির বাবা মায়েরা অনেকেই হয়তো মানবেন না, কারণ তাদের সন্তানেরা দেয়াল যখন আঁকে তারা মোটামুটি একটা চাপে পড়ে যান, কি করতে হবে কি না করতে হবে।
হুম, না, হ্যাঁ হ্যাঁ,
অ্যাকসেপ্টেন্স কেমন দেখেছেন বা দেখছেন?
অ্যাকসেপ্টেন্স, অ্যাকসেপ্টেন্স পাওয়াটা একটু কঠিন। আমি আমি জানি কি যে এটা আসলে খুব সহজে যে সবাই মেনে নিবে এটা আমার মনে হয় নাই শুরু থেকে, কিন্তু তারপরেও আমি একটু অবাক হয়েছি যে এক্সিবিশন করার পর অনেক মানুষজন কিন্তু এসে একটু মজা পেয়ে গেছে যে ব্যাড আর্ট তথাকথিত, কিন্তু এটা ঠিক আছে।
Yeah,
গতকালকেই একটা এক্সপিরিয়েন্স ছিল, একজন মা তার ছেলেকে নিয়ে আসছে এবং মা তার, সে বয়স্ক অনেক, সে হাসপাতালে আসছিল, হাসপাতাল থেকে এক্সিবিশন ঘুরে চলে যাবে। তো সে বলতেছিল সে ছবি আঁকতে পারে না, আর তার ছেলে তাকে বুঝাচ্ছে এই যে দেখো এই ছবিগুলো দেখে কি তোমার মনে হয় না যে এখন তুমি ছবি আঁকতে পারবা? কারণ It is, আমার তো মনে হয় তিনটা জিনিস সকল মানুষের একদম খাওয়া দাওয়া ঘুমানোর মতন করা উচিত, একটা ছবি আঁকা, একটা নাচ করা, একটা গান করা।
that's very good inspiration. Yeah,
এটা হলো মানে একদম, এবং এটাতে পারার কিছু নাই, এটা আনন্দের জন্যই মানুষের করার কথা, তাই না?
আত্মার জন্য। There is nothing called bad art. Art is art. আমার কাছে যেটা মনে হচ্ছে, because আমার কাছে মানে যে চব্বিশের পর অনেকে বলেছে গ্রাফিতে অনেকগুলো আঁকা ভালো হয়নি, আঁকা আঁকাই,
এটা এটা তাহলে
ও কিন্তু এই
ছবি ছবি।
এটা গান গাইবার ক্ষেত্রে আর নাচার ক্ষেত্রে রুনিয়া বলো, তাহলে আমি একটু এস্টাবলিশমেন্ট পেয়ে গেলাম।
হ্যাঁ সেম। হ্যাঁ, জুবাই যেমন অদ্ভুত সুন্দর গান করে, আমি আমি খুবই বেসুরা টাইপের গান করি, তো হ্যাঁ
না, খুব বেসুরা গান গাইলে ওইটাকে গান বলা যাবে, কোনো সমস্যা নেই।
আমিও
যাক আমাদের মধ্যে তাহলে মিল আছে।
একটু শিশুতোষ আঁকার কথা বুঝলাম, শিশুতোষ বইয়ের সাথে সম্পৃক্ততা কিভাবে, সেই ইলাস্ট্রেশন গুলো কিভাবে শুরু করেছিলেন?
জি শিশু তো ইলাস্ট্রেশন শুরু করলাম হলো যখন মাস্টার্স করি, তখন প্রথমবারের মতন আমাদেরকে আর কিচ্ছু বলবে না যে কি আঁকতে হবে, যা ইচ্ছা তা।
হুম,
এটা খুবই কঠিন, কি আঁকবো আমি? তো আমি যেটা আঁকতে পারি, মানে আমি রেফারেন্স দেখে অন্য কারো ছবি দেখে আঁকতে নারাজ, আমি একদমই পারবো না, আমার মন থেকে কিছু একটা আসতেই হবে। তো সবার প্রথমে মন থেকে যেগুলো আসছে সেগুলো হলো আমি ছোটবেলায় যেই বইগুলো পড়তাম সেই বইগুলোতে যেই গল্পগুলা বা যেই যেই পশু পাখিগুলো আসে ওগুলো চলে আসে। আমার প্রথম ছবিটাই ছিল হলো যেটা আমরা রিক্সায় সব থেকে কমনলি দেখি, বাঘ হা করে আসে আর বক ওর গলা থেকে কাটা বের করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমাদের আমাদের ডিপার্টমেন্টে মডেল হিসাবে চাকরি করতেছেন অনেক বছর ধরে ফাতেমা আপা দেখে বলে, এগুলা কি আঁকাইছেন, এগুলা আঁকা কি লাভ? তো আমি আমার তো মনটা খারাপ হয়ে গেল। পরে আমার মনে হলো আচ্ছা ঠিক আছে, তাহলে শুধু বাচ্চাদের জন্যই আঁকবো, ওরা আমাকে অন্তত এই প্রশ্ন করবে না এগুলা এঁকে কি লাভ। এইভাবে করে শিশুতোষ ইলাস্ট্রেশনের সাথে আমি দেখলাম যে আমার ছবি আঁকার, কারণ আমি একটা ছবি আঁকবো আর সেটা হলো কারো কোনো কাজে লাগবে না, এটা আবার আমার খুব খারাপ লাগে।
হুম,
অন্তত পক্ষে আমি যদি একটা সুন্দর ছবি আঁকি আর একটা বাচ্চা সেটা নিয়ে আনন্দ পায়, এটা তো
এটা সাকসেস।
এর চেয়ে বড় প্রাপ্তি আর কিছু হতে পারে না।
আর কিছু নাই।
হ্যাঁ,
আর যদি আমাদের সোশ্যাল সার্কামস্টেন্স নিয়ে বলি, তাহলে আমাদের দেশে বাচ্চারা সব থেকে বেশি অবহেলিত। মানে কোনো একটা অদ্ভুত কারণে আমরা একটা শিশু হওয়ার আনন্দটা নেই যে একটা নতুন জীবন আসছে, আমরা মজাটা পাই তাকে নতুন কথা বলতে শিখতে, কিন্তু আমরা আবার তাকে অনেক বাধা দিই। আমরা বলি এটা কইরো না, ওটা কইরো না, এইভাবে কথা বলা যাবে না। আমরা চাই যে একটা শিশু খুব দ্রুত বড় হয়ে যাক। তো এটা আমি চাই এইটা এগেইনস্টে যাইতে
এবং আমাদের শহরটা আসলে একদমই শিশু বান্ধবও নয়,
একদমই না।
আমাদের শহরটা কি বান্ধব?
একদম না।
প্রবীণ বান্ধব, মধ্যবয়স্ক বান্ধব, নারী বান্ধব, কি বান্ধব?
আমাদের শহরটা হচ্ছে শহর বান্ধব, শহর বান্ধব।
আমাদের শহরটা শুধুমাত্রই শহর। যাই হোক, শিশুদের নিয়ে কাজ করতে যে সবচেয়ে মজার স্মৃতি কি আছে শিশুদের কাছ থেকে পাওয়া, এরকম কিছু if you remember?
একটা আমার মনে পড়ে, আমাদের পাবলিশার মাহবুব ভাই ইকরিমিকরির, উনি হলো আমাকে একটা ভিডিও পাঠাইলো যে তার কোনো একজন শিশুকে সে আমার একটা বই দেখাইছে, যে হলো পড়তে জানে না, এখন সে পাতা উল্টাচ্ছে আর নিজের মতন গল্প বানাচ্ছে।
ওদের করে গল্প বলছে। হ্যাঁ,
এটা খুবই মজা ছিল। আমি ভিডিওটা দেখতে দেখতে হাসতে হাসতে পড়ে গেলাম যে ওকে সার্থক হইছে।
মানে এটাই কি চেয়েছিলেন যে the creative soul in in every soul, the creative part of every soul, regardless if it is a young or a old soul, যেটাই হোক, সোল is soul, তাদেরকে ইন্সপায়ার করা, এটাই কি টার্গেট ছিল?
Every soul অবশ্যই। এবং হলো এভরি সোল is creative, আপনার শুধুমাত্র কাজটা করতে হবে। আমরা আসলে জীবনে বেঁচে আছি, আমাদের কাজ করা ছাড়া আসলে কিচ্ছুই করার নাই। কনসিকোয়েন্স কি হবে বা এটা দিয়ে কি আমরা আসলে কোনো কিছু উদ্ধার করতে পারবো কিনা সেটা অনেক পরের আলাপ, তাই না?
হুম।
কিন্তু এখন আসলে যেটা আমাদেরকে উদ্ধার করতে হবে সেটা হচ্ছে ছোট্ট একটা বিরতি।
প্রোডাকশন টিমকে উদ্ধার করে দিতে হবে না, একটা ছোট্ট বিরতির সময় আমাদের হয়েছে, ছোট্ট একটা বিরতি নিব।
ওকে।
বিরতির পরে সে একটা চমৎকার গল্প আপনাদের সাথে শেয়ার করবার আছে, সাথেই থাকুন।
ফিরছি এক্ষুনি। বিরতির পর সকালের বাংলাদেশ আপনাদের সবাইকে স্বাগত। রুনি আছি
জুবাইরও আছে এবং আমাদের সাথে আমাদের অতিথি আছেন হৃদিতা আনিশা, তার সাথে আমাদের কথা চলছিল, চলবে। তবে তার আগে আরেকটি তথ্য জানতে চাই। আজ এগারো সেপ্টেম্বর প্রথিতযশা কণ্ঠশিল্পী রুমানা মোর্শেদ কনক চাপার জন্মদিন। চলচ্চিত্র, আধুনিক গান, নজরুল সঙ্গীত, লোকগীতি সহ প্রায় সব ধরনের গানে কনক চাপা সমান পারদর্শী। তিনি বত্রিশ বছর ধরে সঙ্গীতাঙ্গনের কাজ করে যাচ্ছেন। এই পর্যন্ত চলচ্চিত্রে তিন হাজারেরও বেশি গানে কণ্ঠ দিয়েছেন কনক চাপা এবং প্রকাশিত হয়েছে পঁয়ত্রিশটি একক গানের অ্যালবাম। কনক চাপা তিনবার এই পর্যন্ত জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সম্মানিত হয়েছেন। এছাড়া তিনি বাচসাস চলচ্চিত্র পুরস্কার, দর্শক ফোরাম পুরস্কার, প্রযোজক সমিতির পুরস্কার সহ আরো অসংখ্য পুরস্কারে সম্মানিত হয়েছেন।
এবং তার তার এই যে সংযোজন এবং তার যে বাংলা গানে, আমাদের চলচ্চিত্রের গানে কনক চাপার যে অবদান সেটা কিন্তু অতুলনীয়, এবং আধুনিক গানেও।
শুধু তাই না, কনক চাপা কনক চাপা আপা চমৎকার রান্না করতে পারেন, চমৎকার মিষ্টি মানুষ এবং জীবনে তার যে সহধর্মী, মানে তার যে হাজব্যান্ড, তাদের যে কি চমৎকার সম্পর্ক এবং যুগলটা যে কি অসাধারণ, একে অপরকে এত সুন্দরভাবে কমপ্লিমেন্ট করেন।
আচ্ছা,
এবং সাম্প্রতিক সময় কিন্তু তাকে আমরা দেখেছি, যদিও অনেক আগে থেকে তিনি সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত, সাম্প্রতিক সময় স্পষ্টত আমরা কিছুদিন আগে রুবেলকে দেখছিলাম একটি লাইব্রেরির তথ্য আমাদের জানাচ্ছিল, একটি স্মৃতি পাঠাগারের তথ্য, সেখানে কনক চাপা আপার উপস্থিতি ছিল। চমৎকার ওই দিনের সকালটা ছিল, যাক আমরা অতিথির কাছে আরেকবার ফিরে আসতে চাই।
আমাদের মানে যে আড্ডা যে চলছিল সেটার মধ্যে আসলে এখন জানতে চাই যে এই যে মানে তাহলে কি সারা জীবন কি শিশুতোষ কাজ করা হবে নাকি অন্য কোনো কাজের প্রতিও কোনো ইন্টারেস্ট আছে?
উনি এত কষ্ট করে বড় থেকে ছোট হলো, তুমি আবার বড় বানাতে চাও। হ্যাঁ শুনি,
আচ্ছা, আমার আমি তেমন ভাবে ফিউচার প্ল্যান করি না, কারণ হলো যে খুব একটা লাভ হয় না আমার জন্য ফিউচার প্ল্যান করে কি।
ওকে।
আর যেমন যেমন আমি যে এই পর্যন্ত আসতে পারবো এটার আমার কোনো ধারণা ছিল না, একদমই না, কোনোভাবেই না।
আজকে সকালে এখানে আসবেন ধারণা ছিল?
আমি আমি যে টিভিতে বসে কথা বলতেছি এটাই আমার কাছে খুবই অদ্ভুত লাগতেছে। কিন্তু ভিজুয়াল আর্ট আর রাইটিং এই দুইটা জিনিস নিয়ে আমি আগাতে চাই, এবং কোনো না কোনোভাবে আমি মানুষ হিসাবে আমি দুর্বল, কিন্তু কিন্তু আমি চাই যে যদি কোনোভাবে সম্ভব হয় যারা সবল মানুষ, যারা কিছু একটা করতে চায় তাদেরকে নিয়ে আমি অবশ্যই অন্তত বাংলাদেশের কিছুটা কিছুটা অন্তত এডুকেশন সেক্টর, সাহিত্যের সেক্টর বা মানে আর্টের সেক্টর, এগুলোর জন্য যদি কিছু করে যাওয়া যায় তাহলে খুবই ভালো হয়, তাহলে ভালো লাগবে।
আচ্ছা, মানে হৃদিতার তো দেখলাম মানে পুরস্কারের ঝুলিও অনেক, আন্তর্জাতিক প্রদর্শনী হয়েছে, পুরস্কার পাওয়া হয়েছে। আন্তর্জাতিক কোথায় কোথায় প্রদর্শনী হয়েছে?
আন্তর্জাতিক একটা প্রদর্শনী হয়েছে যেটা তিনটা জায়গায় হয়েছিল। এটা হলো আমাদের ইউকে ইউকে বেসড আর্টিস্ট এবং বাংলাদেশ বেসড আর্ট আর্টিস্টদের নিয়ে ইউকের তারা থিয়েটার, ব্রিটিশ কাউন্সিল এবং বাংলাদেশের বৃত্ত, এরা তিনজন হলো একটা এরকম কাজ করে যে প্রায় ছয় মাস, ছয় মাসের মতন, হ্যাঁ, যে ওদিকের একজন আর্টিস্ট এদিকের একজন আর্টিস্ট মিলে বাংলাদেশের কালচার, হেরিটেজ, ফোকলোর এগুলা নিয়ে কাজ করবে। এই কাজটা আমার জন্য খুবই ইন্সপিরেশনাল ছিল, কারণ হলো আমি নিজেকে খুব একটা বড় আর্টিস্ট কিছুই মনে করি না, আমি আসলে আর্টিস্ট মনে করতে আমার দ্বিধা লাগে, কিন্তু যে আচ্ছা আমি আমার বানানো একটা ছোট্ট বই আমাদের বনবিবির উপরে, এই বইটা যে ওখানে গেল এবং তিনটা জায়গায় এটা প্রদর্শন হয়েছিল।
এটা টেটেও কি প্রদর্শিত হয়েছিল?
না না না, ছোট ছোট গ্যালারিতেই হয়তো, আমি তো যেতে পারিনি, আমি জানি না, বার্মিংহ্যাম, লন্ডন এবং আরেকটা জায়গার নাম ভুলে গেছি এগুলা।
না, ওকে
আচ্ছা, মনে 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 আসলে পরে আমরা আমাদের জানিয়ে দিন। এটা ছোট্ট জিজ্ঞাসা, যে কোনো আর্টিস্ট তার আর্টওয়ার্ক নিয়ে একটা প্রত্যাশা থাকে, অর্থনৈতিক সংশ্লিষ্টতা থাকে।
জি,
আপনি যে ফর্মে আর্টওয়ার্ক করছেন, আপনার কি মনে হয় এটা পারচেস ডিমান্ড কেমন থাকবে এবং এটা রেসপন্সেস কেমন আপনি প্রত্যাশা করেন?
আমি না খুবই চাই যে আর্ট যেন শুধু প্রিভিলেজড মানুষের হাতে না থাকে, আমি চাই সাধারণ মানুষ যেন বুঝতে পারে। এখন শুধু সেটা শুধু অ্যাক্সেসিবল বানানোটা শুধু প্রাইস দিয়ে হয়তো সম্ভব না, আরও অনেক কিছু লাগবে, কিন্তু কাজ বিক্রি করার ক্ষেত্রেও আমি মানে চাই না যে শুধুমাত্র যার অনেক টাকা আছে সেই বুঝবে যে ও এইটা অনেক ভালো আর্ট এবং এটা আমার দেয়ালে লাগবে। না, খুবই সাধারণ মানুষজনের কাছেও যেন আর্ট পৌঁছাইতে পারে, এটা আমার এটা আমার লাগবে। এবং যেই কারণে ড্রয়িং রুমে ড্রয়িং রুমের একটা বিষয় আছে, সেটা হলো দুইটা প্রাইস আছে, একটা বড়দের জন্য আর একটা ছোটদের জন্য, সেটা হলো স্টুডেন্ট ভাড়া।
ওকে, তাহলে আমি যদি মেয়েকে নিয়ে যাই তাহলে আমার মেয়ের জন্য একটা ডিফারেন্ট প্রাইস, আমার জন্য একটা different price.
<laughs>
Okay, thank you Ridita.
Ridita, শুভকামনা আপনার জন্য, আপনার আগামী দিন আরো চমৎকার এরকম শিশু শিশুতোষ কাটুক, শিশুদের নিয়ে কাটুক, শিশুদের মাঝে কাটুক। আজকের মতো বিদায় নিচ্ছি এবং আপনার জন্য শুভকামনা।